ভাবুন তো, একটা কিতাব যেটা নাজিল হয়েছে ১৪০০ বছরেরও বেশি আগে। না ছিল টেলিস্কোপ, না ছিল মাইক্রোস্কোপ, না ছিল ল্যাব, না ছিল আধুনিক বিজ্ঞান। তবু সেই কিতাবেই বলা হয়েছে মহাবিশ্ব প্রসারিত হচ্ছে, মানুষ সৃষ্টি হচ্ছে নির্দিষ্ট ধাপে ধাপে, সমুদ্রের পানির মাঝে আছে অদৃশ্য দেওয়াল। প্রশ্ন হল, এটা কি নিছক কাকতালীয়, নাকি এর পেছনে আছে এমন কোনো হিকমা যা মানুষ আজ ২০২৬ সালে এসে বুঝতে শুরু করেছে? আজকের ভিডিওতে আমরা আবেগ নয়, যুক্তি দিয়ে, কুরআনের আয়াত দিয়ে, আধুনিক বিজ্ঞানের আলোকে এই প্রশ্নের উত্তর খুঁজব। মহাবিশ্বের শুরু, Big Bang and expanding universe. Quran আমাদেরকে প্রথমেই আকাশের দিকে তাকাতে বলে। আসমান ও জমিন একসময় সংযুক্ত ছিল, অতপর আমি তা পৃথক করে দিয়েছি। সূরা আল আম্বিয়া ৩০। আধুনিক বিজ্ঞান একে কি বলে? Big bang theory. আজ বিজ্ঞান বলছে মহাবিশ্ব শুরু হয়েছিল একটি মাত্র বিন্দু থেকে, তারপর বিস্ফোরণের মতো প্রসারিত হয়েছে। আর কুরআন শুধু শুরুতেই থেমে যায়নি। আরেক জায়গায় আল্লাহ বলেন, আমি আসমানকে সম্প্রসারিত করছি। সূরা আজ-জারিয়াত ৪৭। আজকের বিজ্ঞান একে বলে এক্সপ্যান্ডিং ইউনিভার্স। প্রশ্ন আসে, সপ্তম শতাব্দীতে বসবাসকারী একজন নিরক্ষর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তথ্য জানলেন কিভাবে? উত্তরটা কুরআন নিজেই দেয়। এটি বিশ্বজগতের প্রতিপালকের পক্ষ থেকে অবতীর্ণ। বেবি পার্ট 2, মানুষের সৃষ্টি, এমব্রায়োলজি এক্সপ্লেইনড। এবার আসি আমাদের নিজের দিকে। কুরআন মানুষের সৃষ্টিকে খুব স্পষ্ট ধাপে বর্ণনা করে। ১. নুতফা, এক ফোঁটা তরল। ২. আলাকা, জমাট রক্তপিণ্ডের মতো অবস্থা। ৩. মুদগা, চিবানো মাংসের মতো আকৃতি। ৪. এরপর হাড় ও মাংসের গঠন। অতপর আমি তাকে অন্য এক সৃষ্টিতে রূপ দিলাম। সূরা আল মুমিনুন ১৪। আজ আধুনিক এমব্রায়োলজি ঠিক এই স্টেজগুলাই বলে। আল্ট্রাসাউন্ডে আজ আমরা যা দেখি, কুরআন তা বর্ণনা করেছে ১৪০০ বছর আগে। এটা কি মেডিকেল বই? না, এটা হিদায়াতের কিতাব, কিন্তু হিকমা দিয়ে ভরা। ওয়েভ পার্ট 3, সমুদ্র, পাহাড় ও পৃথিবীর রহস্য। কুরআন বলে, দুই সমুদ্রের মাঝে রয়েছে একটি প্রতিবন্ধকতা, তারা একে অপরকে অতিক্রম করে না। সূরা আর রহমান ১৯-২০। আজ বিজ্ঞান একে বলে হ্যালোক্লাইন বা থার্মোক্লাইন। লবণাক্ত পানি আর মিঠা পানির মাঝে সত্যিই থাকে একটি অদৃশ্য সীমারেখা। আর পাহাড়? আমি পাহাড়কে করেছি পেরেকের মতো। সূরা আন্নাবা ৭। আজ ভূতত্ত্ব বলছে পাহাড়ের শিকড় মাটির অনেক গভীরে, যা ভূপৃষ্ঠকে স্থিতিশীল রাখে। ড্রপলেট পার্ট 4, পানি, জীবন এবং ওয়াটার সাইকেল।
কুরআন ঘোষণা করে, আমি পানি থেকে সৃষ্টি করেছি সব জীবন্ত বস্তু। সূরা আল আম্বিয়া ৩০। আজ বিজ্ঞান বলছে, no water, no life. Quran বর্ণনা করে বাষ্পীভবন, মেঘ সৃষ্টি, বৃষ্টি, আবার জমিনে ফিরে যাওয়া, এটাই আধুনিক ওয়াটার সাইকেল। কিন্তু কুরআনের উদ্দেশ্য শুধু তথ্য দেওয়া নয়, আমাদের চিন্তা করতে শেখানো। ব্রেইন পার্ট 5। তাহলে কুরআন কি সায়েন্স বুক? না, কুরআন কোনো ফিজিক্স বা বায়োলজির বই নয়। কিন্তু প্রশ্ন হল, ভুল হওয়ার জায়গায় কুরআন ভুল করল না কেন? কারণ কুরআন হল হিদায়াতের কিতাব, চিন্তার দরজা খোলার মাধ্যম, আত্মাকে জাগ্রত করার আলো। বিজ্ঞান বদলায়, থিওরি পরিবর্তিত হয়, কিন্তু কুরআনের আয়াত যুগের পর যুগ প্রাসঙ্গিক থাকে। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওর উদ্দেশ্য কাউকে জোর করে বিশ্বাস করানো নয়, বরং চিন্তা করতে শেখানো, প্রশ্ন করতে উৎসাহ দেওয়া, কুরআনের সাথে নতুন করে সম্পর্ক করা। যদি কুরআন এত নিখুঁতভাবে সৃষ্টি সম্পর্কে কথা বলে, তাহলে জীবন সম্পর্কে তার নির্দেশনাগুলো আরও কতটা গুরুত্বপূর্ণ হতে পারে, একবার ভেবে দেখুন। যদি ভিডিওটি আপনাকে ভাবতে বাধ্য করে থাকে, লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ কুরআন শুধু পড়ার জন্য নয়, বোঝার জন্য। আল্লাহ আমাদের সবাইকে সত্য উপলব্ধি করার তৌফিক দিন। আমিন।